সিএএ এর বিরোধিতা করে বাগদার হেলাঞ্চাতে পথ অবরোধ করে মতুয়ারা। সিএএ দেশে লাগু হবার পরে মতুয়াদের একাংশ খুশি হলেও সিএএ এর বিরোধিতা করে একাংশের মতুয়ারা পথে নেমেছে। মঙ্গলবার উত্তর 24 পরগনার বাগদা থানার বনগাঁ বাগদা সড়কের হেলাঞ্চাতে সিএএ মানছি না মানব না এই লেখা ফ্লেক্স নিয়ে ডঙ্কা কাশি বাজিয়ে পথ অবরোধ করে একাংশের মতুয়ারা। অবরোধের জেরে 30 মিনিট অবরুদ্ধ হয়ে পড়ে বনগাঁ বাগদা সড়ক। আন্দোলনকারী মতুয়াদের দাবি, আমরা নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিলাম, এই নাগরিকত্ব আমরা চাইনি। আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে অবরোধ তুলে নেন মতুয়ারা।
আমরা আজকে অবরোধ করলাম, তার মূলত প্রধান কারণ হচ্ছে আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার সিএএ যে আইন লাগু করেছে এবং অমিত শাহ থেকে শুরু করে শান্তনু ঠাকুর বারবার বলেছেন যে সিএএ আইনে নাগরিকত্ব দেব, কিন্তু বাস্তবিক অর্থে সিএএ আইনে নাগরিকত্ব দেওয়ার কোনো বিধান নেই। বা সিএএ আইনে আসলে আমরা অনেকে জানি না যে সিএএ জিনিসটা কি। সিএএ আইনে বলা আছে যে বৈধ এবং অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ আইন। সে কারণে আজকে আমাদের এই অবরোধ কর্মসূচি আমরা কেন্দ্রের সেই সরকারকে জানিয়ে দিতে চাই যে আগামী দিনে আমাদের মতো মতুয়া উদ্বাস্তু নমশূদ্র সম্প্রদায়কে একটা ভয়ঙ্কর ধ্বংসর মধ্য দিয়ে যে ঠেলে দেওয়ার যে চক্রান্ত তারা করতে চাইছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি আজকে বাগদা ব্লকের পক্ষ থেকে। আগামী দিনে আমরা বৃহত্তর প্রতিবাদে কর্মসূচি সামিল হব।
আপনারা কি মানে মতুয়াদের পক্ষ থেকে?
আমরা মতুয়াদের পক্ষ থেকে আমরা
এই নাগরিকত্ব আপনারা চান না?
না না, আমরা এই নাগরিকত্ব চাই না, আমরা সম্পূর্ণটাই আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই, যে নাগরিকত্বে কোনো সংশয় থাকবে না।
কতক্ষণ চলবে আপনাদের?
আমাদের 1 ঘন্টা আজকের এই অবরোধ চলবে।
যে আমরা অবরোধটা করলাম, এটা হচ্ছে অপদার্থ কেন্দ্র বাহিনী, কেন্দ্র সরকার যে একটা সিএ যে শুরু করেছে, আমরা এই সিএ আমরা মানছি না। তার কারণ আমরা এই দেশের নাগরিক। উনি এখন বলতে চাইছে, এতদিন পরে 2024 সালে এসে উনি বলছে যে সিএ চালু হচ্ছে, আপনারা আবেদন করুন। আমরা আবেদন কেন করব? আমরা এই দেশের নাগরিক, আমরা নাগরিক বলেই আমরা, উনি আজকে ভোটে কাদের ভোটে জিতেছে? আজকে এই মতুয়াদের ভোটে উনি জিতেছিল। আজকে কি করে নতুন করে আবার উনি নাগরিকত্ব দিতে চাইছে? উনি কি নাগরিক দেবে? এখানে তো আমরা নাগরিক, আমাদের ভোটার কার্ড আছে, আমাদের আধার কার্ড আছে, আমাদের রেশন কার্ড আছে, আমরা এই দেশের নাগরিক। আমরা নতুন করে ওনাদের কাছে আমরা নাগরিকত্ব চাইছি না। এই নিঃস্বার্থ নাগরিকত্ব আমাদের দেবে। যারা নাগরিক দিতে চাইছে, নিঃস্বার্থ নাগরিক যদি দেয় তাহলে সব মতুয়ারা শুনবে, নইলে কোনো মতুয়া শুনবে না। মতুয়ারা এরকম বারবার অবরোধ করবে, এর চাইতে ভয়ঙ্কর অবরোধ আবার সামনের দিন দেখাবে।
আপনার নাম?
ঈশানু ঘোষ দস্তিদারের রিপোর্ট, এক্সট্রা নিউজ।